হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো রূপালী ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আবারও আমি এসেছি বাবার বাড়িতে, আর বাবার বাড়িতে আসা মানেই তো আনন্দ, মজা, হই হুল্লোড়। বলো কার কার বাপের বাড়ি ভালো লাগে আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আজ আমি তোমাদের আমার বাপের বাড়ির চারিপাশটা ঘুরে দেখাবো। তো চলো, সকাল এখন বাজে 5:30। 5:30টার সময় ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে চলে এলাম হাঁটতে হাঁটতে রাস্তায়। তো রাস্তায় এসে দেখছি ঝলমলে রোদ। দেখো সকাল 5:30টায় কেমন রোদ উঠে গেছে। রাস্তার পাশেই দেখো কত বড় একটা মাঠ, আর মাঠটা কত সুন্দর লাগছে না দেখতে। চলো চারিপাশটা তোমাদের একটু ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর এই যে দেখো আম গাছে কত সুন্দর আম ফলেছে, কত সুন্দর থোকায় থোকায় আম হয়েছে, দেখতেও কত ভালো। জানো তো একটা সময় ছিল এই মাঠে আমরা কত খেলা করেছি, আর এই মাঠে আগে কত চাষবাস হতো, এখন তো আর চাষই হয় না, এরকম মাঠগুলো পড়েই রয়েছে। আর এইদিকে জঙ্গলে ভরে গেছে মাঠগুলো। তবু দেখো বিকেল হলে মানুষের আড্ডা, কত ভালো লাগে না বিকেলবেলা একটু মাঠে গিয়ে বসতে। আর এখানে দেখো তোজো উঠে গেছে, ওর মিমির সাথে দাঁড়িয়ে আছে। তারপরে এই যে দেখো রোদ উঠে গেছে। তো এই যে ঘুরতে ঘুরতে চলে এলাম সোজা ঠাম্মার কাছে। এখানে ঠাম্মাকে একটু জড়িয়ে ধরে আদর করে নিলাম। এখনও আমার ঠাকুমা আছে, জানো তো। কার কার ঠাকুমা আছে অবশ্যই জানিও কিন্তু। আমার ঠাকুমার অনেক বয়স হয়ে গেছে, তবুও দেখো দেখলে কিন্তু মনেই হবে না, এখনও কত ইয়ং লাগছে আমার ঠাকুমাকে। চলো এবার তোমাদের সাথে শেয়ার করা যাক আমার বাপের বাড়ির বাড়িঘরগুলো। তো এই যে প্রথমেই যেই বাড়িটা দেখছো সেটাই হচ্ছে আমাদের ঘর। তারপর এটা হচ্ছে আমাদের মেজো কাকার ঘর, এখনও কমপ্লিট হয়নি। আর এটা হচ্ছে আমাদের নোয়া কাকার ঘর। এই ঘরে আমাদের সেজো কাকা, ছোটো কাকা, নোয়া কাকা থাকে। তো সবাই আমরা একসাথেই থাকি, একই উঠোনের মধ্যে সবকটা বাড়ি। তারপর সবাই একসাথে থাকার মজাটাই আলাদা, বলতে পারো এটাই আমাদের জয়েন্ট ফ্যামিলি। বাপের বাড়ি যেরকমই হোক না কেন একসাথে থাকা, আনন্দ, মজা সব কিছু কত ভালো। আমার এই বাপের বাড়ির ভিডিওটি তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু তোমরা কমেন্টে অবশ্যই জানিও। তো আজ এই পর্যন্তই। আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও নতুন নতুন ভিডিও দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।